কাঞ্চির রাজা কর্ণাট জয় করতে গেলে তিনি হলেন জয়ী চন্দনে হাতির দাঁতে আর সোনা মানিকে হাতি বোঝাই হল দেশে ফেরবার পথে বলেশ্বরীর মন্দির বলির রক্তে ভাসিয়ে দিয়ে রাজা পুজো দিলেন পুজো দিয়ে চলে আসছেন গায়ে রক্তবস্ত্র গলায় জবার মালা কপালে রক্তচন্দনের তিলক সঙ্গে কেবল মন্ত্রী আর বিদূষক এক জায়গায় দেখলেন পথের ধারে আমবাগানে ছেলেরা খেলা করছে রাজা তার দুই সঙ্গীকে বললেন দেখে আসি ওরা কি খেলছে ছেলেরা দুই শাড়ি পুতুল সাজিয়ে যুদ্ধ যুদ্ধ খেলছে রাজা জিজ্ঞাসা করলেন কার সঙ্গে কার যুদ্ধ তারা বললে কর্ণাটের সঙ্গে কাঞ্চি রাজা জিজ্ঞাসা করলে, কার জি কার হার ছেলেরা বুক ফুলিয়ে বললে কর্ণাটের জি কাঞ্চির হার মন্ত্রীর মুখ গম্ভীর হল রাজার চক্ষু রক্তবর্ণ বিদুষ হাহা করে হেসে উঠল রাজা যখন তার সৈন্য নিয়ে ফিরে এলেন তখনও ছেলেরা খেলছে রাজা হুকুম করলেন এক একটা ছেলেকে গাছের সঙ্গে বাঁধো আর লাগাও বেগ গ্রাম থেকে তার মা বাপ ছুটে এলো বললে ওরা অবোধ ওরা খেলা করছিল ওদের করুন রাজা সেনাপতিকে ডেকে বললে এই গ্রামকে শিক্ষা দেবে কাঞ্চির রাজাকে যেন কোনোদিন ভুলতে না পারে এই বলে শিবিরে চলে গেলেন সন্ধ্যেবেলায় সেনাপতি রাজার সম্মুখে এসে দাঁড়াল প্রণাম করে বললে মহারাজ শ্রীগাল কুকুর ছাড়া এ গ্রামে কারো মুখে শব্দ শুনতে পাবে না মন্ত্রী বললে মহারাজের মান রক্ষা হলো পুরোহিত বললে বিশ্বেশ্বরী মহারাজের সহায় বিদুষক বললে মহারাজ এবার আমাকে বিদায় দিন রাজা বললেন কেন বিদুষক বললে আমি মারতেও পারিনি কাটতেও পারিনি বিধাতার প্রসাদে আমি কেবল হাসতে পারি মহারাজের সভায় থাকলে আমি হাসতে ভুলে যাব